এই ভৌত বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিয়েছেন 332 করে, তাদের প্রত্যেকেরই চাকরি হবে এখানে, ঠিক আছে? শুধু ভাইভাটা যদি ভালো হয়ে থাকে আপনাদের, তাহলে এইটা দেখেন যেখানে টিকানো হয়েছে 4339 জনকে, আর এটার বিপরীতে যে পরিমাণ সিট ফাঁকা আছে এটার ডাবলের হচ্ছে বেশি সিট ফাঁকা পড়ে আছে বর্তমানে। এখানে 10,470টি সিট ফাঁকা পড়ে আছে, আর এটার বিপরীতে মাত্র টিকানো হয়েছে 4339 জন। তো এইখান থেকে আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে আলোচনা করব যে 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা যারা পাশ করেছেন, এখন আপনাদের ভাইবা পরীক্ষা দিয়ে ফেলছেন। এখন ভাইবা পরীক্ষা দিয়ে এসে আপনাদের মাথায় একটা জিনিস অনেক ঘুরপাক খাচ্ছে যে আসলেই আপনার বিষয়ে কতগুলা সিট ফাঁকা আছে, মানে হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন যখন আপনারা করবেন তখন হচ্ছে আপনার বিষয়ে কি পরিমাণ সিট ফাঁকা আছে এটা আপনারা জানতে চাইতেছেন। তো এটা জানতে চেয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ আপনারা করতেছিলেন, অনেকেই হচ্ছে জানতে চাইছেন যে আসলেই এই কতগুলা সিট ফাঁকা আছে, কোন পোস্টের জন্য বা হচ্ছে কোন বিষয়ের জন্য কি পরিমাণ সিট ফাঁকা আছে, বা হচ্ছে সেই বিষয়টা জানানোর চেষ্টা করব। তোরা যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের হচ্ছে বলবো অবশ্যই হচ্ছে আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক একটা কমেন্টস করে যাবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তাদের বলবো যে আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কি হচ্ছে কমেন্ট করে জানাবেন, যে কোনো কিছু জানতে চাইলে আপনারা হচ্ছে কমেন্ট করবেন। আর যারা হচ্ছে একেবারে নতুন আছেন তাদের বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমরা আসি ভিডিওর মূল পর্বে, সেটা হচ্ছে যে এই 18তম নিবন্ধন স্কুল পর্যায়ে কোন বিষয়ে কতজন ভাইবা প্রার্থী ছিল, মানে কি পরিমাণ হচ্ছে ভাইবা দিয়েছে, এবং কি আপনার সাবজেক্টের বিপরীতে এই ভাইবা প্রার্থীর বিপরীতে কি পরিমাণ সিট ফাঁকা আছে আমরা সেটা দেখার চেষ্টা করব। তো এর আগে হচ্ছে যখন পঞ্চম গণবিজ্ঞপ্তি হয়েছিল তারপরে হচ্ছে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেছেন। এখন হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার আগে, মানে গণবিজ্ঞপ্তি হওয়ার আগে আমরা হচ্ছে এই আপডেটটা জানাচ্ছি। আর গণবিজ্ঞপ্তি যখন হয়ে যাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, তখন হচ্ছে আমরা আবার নতুন করে আপডেটটা জানানোর চেষ্টা করব। তখন আমরা একুরেট বলতে পারবো যে আসলে কোন মানে হচ্ছে বিষয়ের বিপরীতে বা হচ্ছে কতগুলা সিট ফাঁকা আছে। এখন হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার আগে যে পরিমাণ সিট ফাঁকা আছে আমরা সেটা জানানোর চেষ্টা করব, এবং কি অনেকেরই হচ্ছে এখান থেকে চিন্তা এবং কনফিউশন দূর হয়ে যাবে। আমরা তাহলে শুরু করি। এখানে দেখেন যে আমরা হচ্ছে এই সাবজেক্টের নামগুলো সিরিয়ালি সাজাইছি, এখানে হচ্ছে বিষয় কোডগুলো লিখে আছে। আর এইখানে হচ্ছে এই 18তম নিবন্ধনে এই সাবজেক্টে কি পরিমাণ হচ্ছে এই পাশ করানো হয়েছে এবং কি পরিমাণ ভাইবা দিয়েছে সেটার সিরিয়ালটা হচ্ছে এটা। এবং কি হচ্ছে এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এই যারা হচ্ছে আবেদন করেছে এবং যে পরিমাণ সিট ফাঁকা ছিল সেই পরিমাণ সিটে বিপরীতে আবেদন করার পরে, মানে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরে যে পরিমাণ সিট ফাঁকা আছে এখনো বর্তমানে ফাঁকা পড়ে আছে সেটা হচ্ছে এই পাশ দিয়ে আমরা লিখে রাখছি। এখন হচ্ছে আমরা একটা একটা করে দেখি যে কোন বিষয়ে কি পরিমাণ হচ্ছে সিট ফাঁকা আছে। এখন আমরা প্রথমে চলে যাচ্ছি স্কুল পর্যায়েটা। আজকে আমরা হচ্ছে শুধু স্কুল পর্যায়েটা আলোচনা করব, কলেজ পর্যায়েটা আমরা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন যে বাংলা বিষয়ে স্কুল পর্যায়ে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছেন 301 কোডে, এইখান থেকে টোটাল 18তম নিবন্ধনে পাশ করেছে 6200 6263 জন। আর এই 6263 জনের বিপরীতে এখন সিট ফাঁকা আছে বর্তমানে 2351টি। আর যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিবে তখন কিন্তু এটার সাথে নতুন করে যে শূন্যপদগুলো চাহিদা নেওয়া হয়েছে সেটা যোগ করে তারপরে কিন্তু এই সিট সংখ্যা ফাঁকাটা মানে পূরণ করবে এবং কি হচ্ছে নতুন করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আপনাদের আরও ধরে নেন যে এখানে 4000 সিট বেশি হবে, ঠিক আছে? তাহলে 4000 হইলে দেখা গেছে কিন্তু আবার সেই 6000, মানে এখানে 6000 যে টিকানো হয়েছে এই 6000-এর থেকে বেশি হবে সিট সংখ্যা। তার মানে এখানে যারা পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষা এবং ভাইবা দিয়েছেন, টেনশন করার কিছু নাই, আপনাদের কিন্তু এই যে পরিমাণ স্টুডেন্ট টিকানো হয়েছে তার বেশি পরিমাণ সিট অবশ্যই এখানে ফাঁকা আছে। আর আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেটা পাবো সেটা হচ্ছে আমরা অলরেডি জানি যে 1,05,000, ঠিক আছে, যে 1,05,000 প্লাস হচ্ছে এই শূন্যপদ অলরেডি আছে। তো এরপরে হচ্ছে আমরা দেখব যে ইংরেজি বিষয় 302 করে এখানে টোটাল টিকানো হয়েছে 11,160 জন। আর এটার বিপরীতে এখন সিট আছে 2890টি। আর এটার সাথে নতুন করে আরও সিট সংখ্যা যোগ হয়ে এখন সঠিক কত হবে সঠিক বলা যায় না, তবে হচ্ছে এটা 10,000 পার করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান 307 কোড, এখানে হচ্ছে টোটাল দেখা যেতেছে টিকানো হয়েছে 298 জন। আর এটার বিপরীতে কি পরিমাণ সিট আছে সেটা হচ্ছে আমরা এই পেজে গিয়ে দেখব, আপাতত এখন বলা যাচ্ছে না, এটা আমি পরবর্তীতে বলে দিচ্ছি। তারপর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি 310 কোড, এখানে টোটাল এই 18তম নিবন্ধনে পাশ করেছে 499 জন। এই 499 জনই হচ্ছে ভাইবা দিয়েছে। আর এটার বিপরীতে যে পরিমাণ সিট ফাঁকা আছে সেটা হচ্ছে 900 সিট ফাঁকা আছে। যে পরিমাণ টিকানো হয়েছে তার থেকে অনেক বেশি সিট এখানে ফাঁকা আছে। তো যারা হচ্ছে এই সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন আপনাদের আসলে টেনশন করার কিছু নাই, এটার সাথে আরও সিট সংখ্যা বাড়বে, চাহিদা নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা 311, এটা নিয়ে সবচেয়ে বেশি মানে আপনারা জানতে চেয়েছেন যে ব্যবসায় শিক্ষা শাখা এখানে দেখেন টিকানো হয়েছে 1710 জন এই 18তম নিবন্ধনে। আর এখানে টোটাল এখন সিট সংখ্যা বর্তমানে এখনই সিট আছে 381টি। তো এটা শূন্য পদের চাহিদা নেওয়া হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। এখানে হচ্ছে আপনার ধরেন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এটার সিট সংখ্যা প্রায় 700 ক্রস করবে, ঠিক আছে, 700 অথবা 800 এরকম হতে পারে। তো এখানে যারা হচ্ছে 1700 এই 10টি টিকানো হয়েছে, এখানে কিন্তু সবার চাকরিটা হবে না। ব্যবসায় শিক্ষা শাখায় আপনার সবসময় একটু মানে সিট সংখ্যা কমই থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে 1000ও হতে পারে, দেখা গেছে যে এটা কিন্তু 700 জায়গায় 1000 হতে পারে, এটা এখন সঠিক বলা যাচ্ছে না। তো তারপরে হচ্ছে কৃষি শিক্ষা 312 কোটে এখানে টোটাল টিকানো হয়েছে 1723 জন। আর এটার বিপরীতে বর্তমানে এখন সিট আছে 978টি। আর এটার সাথে শূন্য পদের চাহিদা যোগ করলে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এটা আরও বাড়বে, ঠিক আছে? যার জন্য এখানে এটা কিন্তু প্লাস চিহ্ন দেওয়া আছে। এখন কত বাড়বে সঠিক বলা যায় না, তবে এটা বাড়বে। তারপরে হচ্ছে আইসিটি 313 কোড আর হচ্ছে 324 কোড, এই দুইটাতে মিলে টোটাল হচ্ছে টিকানো হয়েছে এত, ঠিক আছে? আর এটার বিপরীতে সিট আছে হচ্ছে 4351টি। তা আমরা যে পরিমাণ টিকানো হয়েছে তার থেকে বেশি সিট বর্তমানে এখনই আছে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে এইখানে সিট সংখ্যা আরও বাড়বে। তারপর হচ্ছে ইসলাম শিক্ষা 314 কোড, এখানে টোটাল টিকানো হয়েছে 2012 জন। আর এখানে দেখেন যে 2012 জন টিকানো হয়েছে, কিন্তু এটা ঘাটতি আছে 490টি। মানে হচ্ছে যে পরিমাণ আপনার টিকানো হয়েছে তার থেকে কি বলে সিট সংখ্যা আরও লেজ হয়ে আছে। লেজ হয়ে আছে এই জন্যই এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা হচ্ছে আবেদন করেছেন তারাই বর্তমানে হচ্ছে মানে সিট ফাঁকা নাই, তারপরেও তারা মানে পাশ করে বসে আছে। বিষয়টা হচ্ছে এরকম। এখন এইখানে প্লাস মাইনাস হবে না কি এটা বলা যাচ্ছে না, তবে এটা মনে হচ্ছে যে ধর্ম ইসলাম শিক্ষায় এখানে সিট সংখ্যা অবশ্যই মাইনাসকে ব্রেক করে প্লাসের দিকে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে হিন্দু ধর্ম, এখানে 15 কোড, এখানে টিকানো হয়েছে 837 জনকে, আর এটার বিপরীতে সিট আছে হচ্ছে 220টি। তো এখানে হচ্ছে আরও সিট সংখ্যা বাড়বে, টেনশনের কিছু নাই। তারপর হচ্ছে বৌদ্ধ ধর্ম শিক্ষা 316 কোড, এখানে টিকানো হয়েছে 70 জন, আর এখানে বর্তমানে সিট সংখ্যা আছে 23টি, ঠিক আছে? এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে সিট সংখ্যা অবশ্যই বাড়বে। খ্রিস্টান ধর্ম 317 কোড, এখানে টিকানো হয়েছে 59 জন, আর এটার বিপরীতে সিট আছে হচ্ছে বর্তমানে এই 14টি, ঠিক আছে? তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে এখানেও সিট সংখ্যা বাড়বে। এরপরে হচ্ছে আমরা দেখব যে সংস্কৃতি বিষয় থেকে এই 411 কোডে 22 জন টিকানো হয়েছে, কিন্তু এটাতে এখন বর্তমানে কতজন মানে কয়টি সিট ফাঁকা আছে এটা সঠিক তথ্য বলা যাচ্ছে না, ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি দিলে সঠিক তথ্য বলা যাবে। তারপর হচ্ছে পলি 418, তারপর হচ্ছে পলি 428 কোড, এখানে পাশ করানো হয়েছে 6 জন। এটা তো সেম ঘটনা, এখানে কতজন বর্তমানে হচ্ছে ফাঁকা আছে সঠিক বলা যাচ্ছে না, ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি দিলে তারপর হচ্ছে আমরা বলতে পারবো। শারীরিক শিক্ষা 318 কোড, এখানে টিকানো হয়েছে 2645 জন, আর এটার বিপরীতে সিট বর্তমানে আছে 4777টি। মানে এখানে যে পরিমাণ সিট মানে যে পরিমাণ টিকানো হয়েছে তার ডাবল সিট বর্তমানে এখনই ফাঁকা পড়ে আছে। যারা এখানে পাশ করছেন বা হচ্ছে ভাইবা দিচ্ছেন আপনারা নিশ্চিন্ত থাকেন, চাকরি আপনাদের হয়ে যাবে। তারপরে হচ্ছে গণিত 321 কোড, এখানে টোটাল টিকানো হয়েছে 3568 জন, আর এটার বিপরীতে সিট আছে 1807টি। আর এখানে হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে সিট সংখ্যা অবশ্যই বাড়বে, এখানে এটা বেড়ে প্রায় 4000-এর কাছাকাছি চলে যাবে। এরপরে হচ্ছে আমরা দেখব যে চারু ও কারুকলা 324 কোড, এখানে টিকানো হয়েছে 628 জন, আর এটার বিপরীতে সিট আছে 8380 জন। তো এই 8380 জন, আর এখানে টিকানো হয়েছে মাত্র 600 28 জন। যারা হচ্ছে চারু কারুকলা থেকে পরীক্ষা দিয়েছেন, আপনারা নাকে তেল দিয়ে ঘুমান, টেনশনে কিছু নাই। এখান থেকে হচ্ছে যাদের ভাইবা ভালো হবে সবাই চাকরি পাবেন। আপনাদের সিট প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ সিট আছে। এরপর হচ্ছে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, এখানে দেখেন তিনটা মানে বিষয় রয়েছে, 326 কোড, 327 কোড, 328 কোড। এখান থেকে টোটাল টিকানো হয়েছে 1233 জনকে। আর এটার বিপরীতে বর্তমানে এখনই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই দেখা গেছে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে এখানে সিট সংখ্যা এখনও ফাঁকা পড়ে আছে 904টি। আর এটার সাথে যখন প্লাস হবে তখন এটা গিয়ে কিন্তু হচ্ছে 1500 মানে ওভার করবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণ সিট সংখ্যা আছে, টেনশন কিছু নেই। তারপর রয়েছে সমাজবিজ্ঞান 329 কোড। এখানে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছেন এখান থেকে টিকানো হয়েছে 4115 জনকে। আর এটার বিপরীতে সিট ফাঁকা আছে বর্তমানে এখন 1590টি। আর এটার সাথে যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে তখন কিন্তু এটা কি হচ্ছে দেখা যাবে যে প্রায় 4 সিট ফাঁকা আছে 1590টি। আর এটাতে যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদের চাহিদা যোগ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে তখন কিন্তু এখানে সিট সংখ্যা আরো অনেক বেড়ে যাবে, ঠিক আছে। এখানে যেহেতু 4115টি আছে তো এখানে দেখা যাবে যে 4000-এর উপরে ওভার হবে, ঠিক আছে। তো এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে এটা সঠিক তথ্য, একেবারে সঠিক তথ্য যেটা সেটা বলা যাবে। তারপরে হচ্ছে সহকারী মৌলভী 330 কোডে, এখান থেকে টোটাল টিকানো হয়েছে 5131 জনকে। আর এটার বিপরীতে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বর্তমানে এখন যে সিটটা ফাঁকা আছে সেটা হচ্ছে 6624টি। আর এটার বিপরীতে যে পরিমাণ টিকানো হয়েছে তার থেকে দেখা যেতেছে এখানে বেশি পরিমাণ সিট এখনো ফাঁকা পড়ে আছে। তো টেনশনের কিছু নয়, যারা হচ্ছে এখান থেকে পরীক্ষা দিবেন বা হচ্ছে ভাইবা পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভাইবা পরীক্ষা ভালো করছেন, ভালো করবেন, তাদের কিন্তু হচ্ছে এখানে চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ এখানে প্রচুর পরিমাণ সিট এখনো ফাঁকা পড়ে আছে। তারপর রয়েছে তাজবিদ, এখান থেকে 331 কোড, এখান থেকে টিকানো হয়েছে 60 জনকে। আর এটার বিপরীতে কি পরিমাণ সিট ফাঁকা আছে এটা সঠিক তথ্য বলা যাচ্ছে না। এটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরে এখনো আসলে কতগুলো সিট ফাঁকা আছে এটা দেখা হয়নি। তো এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলে সঠিক তথ্য বলা যাবে যে আসলে এখানে কি পরিমাণ সিট ফাঁকা আছে। তারপর রয়েছে ভৌত বিজ্ঞান 332 কোড। এই ভৌত বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিয়েছেন 332 করে, তাদের প্রত্যেকেরই চাকরি হবে এখানে, ঠিক আছে। শুধু ভাইবাটা যদি ভালো হয়ে থাকে আপনাদের, তাহলে এইটা দেখেন যেখানে টিকানো হয়েছে 4339 জনকে, আর এটার বিপরীতে যে পরিমাণ সিট ফাঁকা আছে এটার ডাবলের হচ্ছে বেশি সিট ফাঁকা পড়ে আছে বর্তমানে। এখানে 10,470টি সিট ফাঁকা পড়ে আছে, আর এটার বিপরীতে মাত্র টিকানো হয়েছে 4339 জন। তো এখান থেকে যারা হচ্ছে এই ভাইভাতে ভালো করবেন তাদের প্রত্যেকেরই চাকরি হবে, টেনশনের কিছু নাই। এখানে হচ্ছে প্রচুর পরিমাণ সিট ফাঁকা আছে, সিট ফাঁকা নিয়ে আপনাদের টেনশনের কিছু নাই, টেনশন করার দরকার নেই। তারপর হচ্ছে জীববিজ্ঞান 333 কোড, এখান থেকে টোটাল টিকানো হয়েছে 4725 জনকে, আর এটার বিপরীতে সিট ফাঁকা আছে 3144টি। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চাহিদা এখানে যোগ করে মানে হচ্ছে নতুন চাহিদা যেটা নিয়েছে সেটা যোগ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এখানে দেখা যাবে যে সিট সংখ্যা আরো বেড়ে যাবে, ঠিক আছে। তারপর দেখেন যে এখানে যেটা রয়েছে, এরপর রয়েছে রসায়ন, এখান থেকে টিকানো হয়েছে 59 জনকে, আর এটার বিপরীতে যে পরিমাণ সিট ফাঁকা আছে সেটা এখনো সঠিক তথ্য বলা যাচ্ছে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে এটা সঠিক তথ্য বলা যাবে যে আসলে এখানে মানে কতগুলা সিট মানে থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। তো এই ছিল হচ্ছে স্কুল পর্যায়ে যে হচ্ছে এই সিট সংখ্যা ফাঁকার পরিমাণ এবং যে পরিমাণ 18তম নিবন্ধন লিখিত পাশ করেছে এবং ভাইবা দিয়েছে সেটা মানে তথ্যটা। এরপরে হচ্ছে আমরা আরও কিছু বিষয় রয়েছে সেগুলো হচ্ছে এখানে দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইসলামের ইতিহাস, তারপর রয়েছে অর্থনীতি, সমাজকর্ম, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান। এই কয়েকটা বিষয়ে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছেন তাদের হচ্ছে শূন্যপদের চাহিদাটা সঠিক বলা যাচ্ছে না, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এটা সুস্পষ্ট সঠিক মানে হচ্ছে এই চাহিদাটা ছিল না, মানে হচ্ছে শূন্যপদের তালিকাটা ছিল না। তো এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এটার কি পরিমাণ শূন্যপদের চাহিদা তারা নিয়েছে এবং কি কি পরিমাণ মানে এখানে পদ সংখ্যা বা হচ্ছে এই সিট সংখ্যা যোগ হয়েছে সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিলে তারপরে হচ্ছে বলা যাবে। তো এখানে অনুমান করা হয়েছে 7 থেকে 8 হাজার এই সিট এখানে যোগ হবে এই কয়েকটা সাবজেক্ট মিলে, ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে কলেজ পর্যায়ে যে শূন্যপদের চাহিদাটা রয়েছে সেটা এবং কি কি পরিমাণে স্টুডেন্ট কোন বিষয় থেকে পাশ করেছে এই 18তম নিবন্ধনে কি পরিমাণ ভাইবা দিয়েছে সেটার তথ্যটা আমরা দেওয়ার চেষ্টা করব। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তাদের হচ্ছে আবার বলতেছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে। আর সর্বশেষ আমি যেটা বলতে চাই, যারা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন তো তাদের জন্য হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার যে কোনো বিষয়ে সাজেশন রয়েছে, সেটা স্কুল এবং কলেজ দুইটা বিষয়ে দুইটা হচ্ছে ধাপেরই লিখিত সাজেশন রয়েছে। চাইলে হচ্ছে আপনারা আমাদের থেকে লিখিত পরীক্ষার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের লিখিত পরীক্ষার সাজেশনের জন্য আমাদের অন্যান্য ভিডিওতে সাজেশন সহ প্রমাণ সহ দেখানো আছে যে সাজেশনগুলো আমরা কীভাবে তৈরি করেছি এবং কোন বিষয়ের জন্য কি পড়তে হবে, মানে বিস্তারিত আমাদের চ্যানেল থেকে এই নিবন্ধন বিষয়ে একটা পুরো একটা সাপোর্ট টিম হিসেবে আপনাদের জন্য কাজ করা হচ্ছে।
এখানে আপনারা যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনারা মেসেজ দিলে হবে যে নিবন্ধন লিখিত পরীক্ষা সাজেশন নিতে চাই, এবং কি আপনাদের সাজেশনের যে সাবজেক্টটা ওই সাবজেক্টটা মেনশন করতে হবে মেসেজে, তাহলে হচ্ছে আপনারা নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশনটি পেয়ে যাবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।